জমিন। এই যে আমরা যুবক ভাইয়ের কিন্তু গায় না আমার সাথে, এই যে অনেক সবাই ভিডিও করতেছে না, কেউ আমার সাথে গাইতে চায় না। পরের জায়গা পরের জমিন, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, নই রে, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, আমি তো সেই সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, আমি তো সে ঘরের মালিক নই, নই রে, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, জমিদার ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। কথা ঠিক কিনা? আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি চলে যে তার মন জোগায়া, আমি চলে যে তার মন জোগায়া, দাখিলায় মেলে না সই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, আমি তো সে ঘরের মালিক নই, নই রে, আমি তো সে ঘরের মালিক নই, নই রে, আমি তো সে ঘরের মালিক নই।